আসসালামু আলাইকুম। আজ সাতই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। এখন আমি রয়েছি ময়মনসিংহ বিভাগের ত্রিশাল উপজেলার কালীর বাজার হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, এমনি সাপ্তাহিক বা শুক্রবার। তো আগামী সোমবার হাট বসবে কোরবানি ঈদ উপলক্ষে। আর এখানে হাসিল হলো আড়াইশো টাকা করে ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই। আর এই হাট আছে জেলা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল পরে বললে বাস স্ট্যান্ড আসবেন, বললে বাস স্ট্যান্ড থেকে সিএনজি ভাড়া হলো বিশ টাকা। আর এখান থেকে আপনারা যে দেশের যে কোনো জায়গায় গরু নিতে পারবেন। এখানে একটা দেশি জাতীয় গরুর দাম জানাবো। এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের গরুটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম চাইতেছেন এটা?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন উনি, দেশি জাতীয় ষাঁড় গরু। দাম হইতেছে কত ভাই পর্যন্ত?
এক লাখ পাঁচ দশ,
এক লাখ পাঁচ দশ বলে। কয়টা গরু আনছেন আপনারা?
দুইটা
দুইটা আনছেন। আচ্ছা, তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছেড়ে দেবেন এটা?
পনেরো বিশ।
এক লাখ পনেরো বিশের মতো আশা করতেছেন না? আচ্ছা, ধন্যবাদ। তো এক লাখ পাঁচ দশ দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এদিকে আপনাদের আরো কিছু গরুর দাম তো জানাবো এই বৈলর কালীবাজার হাট থেকে। এদিকে আরো কিছু গরু রয়েছে দেখতে পাচ্ছেন, কোথায় দেখানোর চেষ্টা করি। আহ কোরবানির জন্য ষাঁড় গরু।
খাইতাম না।
ওইখানে একটা। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এমনি দৌড়াই।
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার গোটা কয় দাঁত?
দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইতেছেন এটা?
এটা একশো যাইতেছে,
এক লাখ চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কত পর্যন্ত?
এই তো আশি পঁচাশি।
আশি পঁচাশি পর্যন্ত পাইছেন না? গরু একটা আনছেন না আরো আনছেন? একটাই। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার খারোয়া।
খারুয়া, নান্দাইল পড়ছে। আচ্ছা, তো এটা আপনার টার্গেটটা কেমন চাচা, কত হলে ছেড়ে দিবেন? কত? আচ্ছা, নব্বইয়ের কাছাকাছি আর কি। আচ্ছা, পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরে হলে উনি ছেড়ে দিবেন, দেখতে পাচ্ছেন। তো এই দেশি জাতীয় ষাঁড় গরুটা। ধন্যবাদ চাচা আপনারে। তো এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, আপনার গরুটা যাচ্ছে এটা? কত দাম চাইতেছেন এটার? পঁচাশি হাজার টাকা উনি দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটা কালীবাজার হাটে। দাম হইতেছে কত এটা?
দাম তো অনেক করে কয়া সত্তর বাহাত্তর আবার পঞ্চাশ,
কত বন্ধ হয়েছে সর্বোচ্চ? আচ্ছা, সত্তর বাহাত্তর বন্ধ হয়েছে না?
আবার পঞ্চাশ
আচ্ছা, ওইটা বাদ দেন, ওইটা আলাপ, ওইটা ওটা নেওয়া লাগে কইছে না, যেটা উর্ফ সেটা কইতে হইব। আর কয়টা কয়টা গরু আনছেন? দুইটা। বিক্রি করছেন একটাও? আচ্ছা, এটা কত হলে স্যার টার্গেট আপনার? পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। আর ওইটা কত বিক্রি করছেন? এরকম আর ছোট ছিল না, কি বাছর ছিল? বকনা না আর হয়েছিল? আচ্ছা, ধন্যবাদ আপনারে। তো ভাই গোটা যাচ্ছে এটা দুই দাঁত। কত দাম চাইতেছেন ভাই এটা? পঁচানব্বই হাজার টাকা ভাই দাম চাচ্ছেন, দুই দাঁতের দেশি ষাঁড় গরু। দাম হয়েছে কত ভাই বন্ধ ভাই এটা? আশি। কয়টা গরু আনছেন? বিক্রি করছেন কয়টা? একটাও না। আপনার বাড়ি কোথায়? তেইশ সাল। আচ্ছা, এটা কত হলে স্যার টার্গেট ভাই আপনার? কত হলে ছাড়বেন এটা? না তারপরও কেমন টার্গেট আপনার করতেছেন? দাম হলে তো আপনার নেতা আছেন একটা।
আচ্ছা, ওইটাই কইবেন তো, পঁচাশির মতন আশা করতেছেন। আর গরু বাজার অনেক আছে ধরেন, এখন আকাশ পাতাল দাম যাওয়া লাভ নাই, আর আমরা ব্যস্ত মানুষ কিন্তু ওই দামটা যেটা আছে ওইটা বললেই হয়। তো এখানে দেখেন এই যে গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গরুটা কয় দাঁত এটা? দাঁত কয়টা এটা? দাঁতছে না? না, আপনি কি কুরবানি চলবো? আচ্ছা, বয়স হয়েছে। দাম চাইতেছেন কত এটা? দাম কত চাইতেছেন? এক লাখ দশ। দাম হয়েছে কত পর্যন্ত এটা? পঁচাশি। পঁচাশি পর্যন্ত দাম হয়েছে, দেখতে পাচ্ছেন। তো মাংসটা আনুমানিক তিন মনের মতো হবে। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? এক লাখ আশা করতেছেন। আচ্ছা, এক লাখের মতো ওনারা আশা করতেছেন। দেখতে পাচ্ছেন আসলে গরুর দামটা আসলে একুরেট না, এক এক সময় কেউ বেশি চায় কেউ কম চায়। তো আপনাকে দামাদামি করে নিতে হবে। আর যেহেতু কুরবানির বাজার, তো সবাই একটু বেশি দাম আশা করে, এটা স্বাভাবিক। আর কাস্টমার চাইবে হয়তো যত একটু কম দামে পাওয়া যায়। তো আপনারা দেখেন যে অনেকে প্রচুর গরম, আসলে রোদ তীব্র নাই কিন্তু গরম বেশি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেল এগ্রো টিভি আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো এদিকে আপনাদের আরো দু একটা গরু দেখাই। এই যে এখানে একটা গরু রয়েছে ওনাদের কাছে। আসসালামু আলাইকুম, আপনার গরুটা কত চাচা? এটা দাঁত কয়টা? দুই দাঁত। কত দাম চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা উনি দাম যাচ্ছেন। দুই দেশে ষাঁড় গরু সাদা কালারের ভিতরে। এ পর্যন্ত হাটে দাম হয়েছে কত? আশি থেকে নব্বই ভিতরে দাম হয়েছে না? আচ্ছা, গরু কয়টা আনছেন? এই দুইটা না? তো এটা কত হলে ছাড়বেন নিয়ত করছেন কেমন? তারপর আর টার্গেট আছেন আপনার? আর কিছু হলে বেশি হলে বিক্রি করে দিবেন না? নব্বই পর্যন্ত দাম পাইছে, দেখতে পাচ্ছেন। আর এটা কত দাম দিতেছেন? আপনার না? আচ্ছা, ওই বেটা। আর না গরু যে আপনার হয়ে থাকে। আচ্ছা চাচা, এটা কত দাম দিতেছেন?
দাম চাইছি একশো দশ,
এক লাখ দশ। আচ্ছা, দাম তো একরকম চাইতেছেন। দাম হয়েছে কত এটা পর্যন্ত?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলতে বলছে না? মাংস অনিয়মিত চাচা কতটুকু হবে এটাতে?
এইটা কোন যাইতো না কথা
এটা কোন যেত না? আপনি ব্যবসায়ী না? তো বলার কথা, জানার কথা। আচ্ছা, তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা?
আমার টাকা তো লাখ হলে স্যার।
এক লাখ হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, আপনার সোজা টার্গেট নিয়ে দাঁড়িয়ে আছে নাকি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি হইলো মান্ডাটিয়া
এটা কোন থানা পড়ছে?
বিশাল থানা।
ত্রিশাল থানায়। আচ্ছা, তো এক লাখ টাকা বিক্রি আশা করতেছেন উনি এই গরুটা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম ষাঁড় গরুর দাম দর এই ত্রিশাল গরু হাট থেকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর চাচার কাছে একটা গরু, চাচা গরু কয় দাঁত?
গরুটা এখনো দাঁত পরে নাই, দাঁত
দাঁত লড়তেছে, কোরবানি চলবো তাহলে না? আচ্ছা, কত দাম দিতেছেন এটা?
এক লাখ টাকা উনি দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটা কালীবাজার হাট থেকে। দাম হয়েছে কত চাচা এই পর্যন্ত? এটা সর্বোচ্চ বিরাশি।
সর্বোচ্চ বিরাশি।
কয়টা গরু আনছেন আপনি?
আমি তিনটা আনছিলাম, একটা বিক্রি করছি, দুইটা
তিনটা আনছেন। কয়টা বিক্রি করছেন? দুইটা রয়েছে না, একটা বিক্রি করছেন। তো আপনার টার্গেট কেমন চাচা, কত হলে ছাড়বেন এটা?
আমি নব্বইয়ের কাছাকাছি।
নব্বই এর কাছাকাছি। আচ্ছা, মাংস আনুমানিক কতটুকু হবে চাচা এটা? তিন মনের কাছাকাছি নাকি?
হ্যাঁ, তিন মনের কাছাকাছি।
তিন মনের কাছাকাছি হয়ে যাবো। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বইলর।
বৈলরি, ত্রিশাল। আচ্ছা, ধন্যবাদ আপনারে। তো উনি দেখতে পাচ্ছেন আহ দেশি গরু নিয়ে আসছেন। তো এদিকে ওনারও অনেক গরু রয়েছে এই কালীবাজার হাটে, বড় একটি হাট। আর এখান থেকে আপনারা দেশে যে কোনো জায়গায় গরু নিতে পারবেন, যেখানে গাড়ির ব্যবস্থা আছে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আগামী সোমবার এখানে হাট বসবে, পাশাপাশি আগামী সোমবার গফরগাঁও বড় হাট রয়েছে। আর সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।